Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে চাকুরী পূর্ণবহালের দাবিতে মানববন্ধন। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনে কর্মরত পেইড পিয়ার ভলান্টিয়ার কার্যক্রম চালু রাখার দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী কর্মীরা। এ সময় তারা পঞ্চম স্বাস্থ্য জনসংখ্যা ও পুষ্টি সেক্টর কর্মসূচি দুই হাজার চব্বিশ ত্রিশে তাদের অন্তর্ভুক্তির দাবিও জানান। বৃহস্পতিবার দুই সাত জুন সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এতে উপজেলায় কর্মরত ছয় দুই জন ভলান্টিয়ার অংশ নেন। এতে বক্তব্য রাখেন জেসমিন আক্তার জুই, সালমা আক্তার মুন্নি, ফাতেমা আক্তার, সুমাইয়া আক্তার, সাবিনা ইয়াসমিন প্রমুখ। মানববন্ধন থেকে বক্তারা বলেন, দুই হাজার বিশ ইং সালের একলা ডিসেম্বর থেকে উপজেলায় পেইড পিয়ার ভলান্টিয়ার হিসেবে কর্মরত আছি, জানিয়ে চুক্তিভিত্তিক নিযোগের মেয়াদ শেষ হওয়ার পূর্বেই হঠাৎ করে। এতে উপজেলায় কর্মরত ছয় দুই জন ভলান্টিয়ার অংশ নেন। এতে বক্তব্য রাখেন জেসমিন আক্তার জুই, সালমা আক্তার মুন্নি, ফাতেমা আক্তার, সুমাইয়া আক্তার, সাবিনা ইয়াসমিন প্রমুখ। মানববন্ধন থেকে বক্তারা বলেন, দুই হাজার বিশ ইং সালের একলা ডিসেম্বর থেকে উপজেলায় পেইড পিয়ার ভলান্টিয়ার হিসেবে কর্মরত আছি, জানিয়ে চুক্তিভিত্তিক নিযোগের মেয়াদ শেষ হওয়ার পূর্বেই হঠাৎ করে।
আমরা কি করবো, কোথায় যাব, আমরা কিভাবে সংসার চালাবো? আমাদের দাবি একটাই, প্রধানমন্ত্রীর কাছে আমাদের চাকরিটা বহাল রাখুক এবং আমাদের চাকরি দীর্ঘস্থায়ীভাবে মেয়াদ বাড়ানো হোক।
আমাদের চাকরির মেয়াদ বাড়ানো হোক, এই চাকরির উপরে আমরা নির্ভরশীল।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আকুল আবেদন, আমাদের মধ্যে অনেকে আছে বিধবা, অনেকে স্বামী নাই, অনেকে কিন্তু আমাদের অনেকের বয়স নাই। এই চাকরিটাতে আমরা ঢুকছি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমাদের চাকরির বয়স সীমা ছিল, অনেকে চাকরির বয়স নাই। এই চাকরিটাকে অবলম্বন করেই তারা বেঁচে আছে। এখন যদি আমাদের এই চাকরিটা যদি চলে যায় তাহলে আমরা যাবো কোথায়? আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা খাবো কি? এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আমাদের যেন এই চাকরিটাকে বহাল করে।